দর্শক, এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি যে কাহারোল আমতলা মোড়ে একটি মিছিল প্রদক্ষিণ শেষে কাহারোল উপজেলার 5 নং সুন্দরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মানিক, আনোয়ার হোসেন মানিকের বিরুদ্ধে একটি প্রতিবাদ মিছিল বা বিক্ষোভ।
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
এই মুহূর্তে দেখছি যে ছাত্রদলের একটি কর্মীকে মানিক চেয়ারম্যানের গুন্ডা বাহিনীর দ্বারা হামলার প্রতিবাদে মিছিল চলছে কাহারোল আমতলা মোড়ে। আমরা লক্ষ্য করছি যে কাহারোল উপজেলার 5 নং সুন্দরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন মানিকের গুন্ডা বাহিনীর দ্বারা ছাত্রদল কর্মীকে হামলা করার প্রতিবাদে একটি প্রতিবাদ মিছিল বের করেছে। আমরা ইতিমধ্যে জানতে পারছি। দর্শক, আমরা লক্ষ্য করছি যে এই মুহূর্তে ছাত্রদলের, যুবদলের ছেলেরা কাহারোল আমতলা মোড়ে একটি টায়ারে আগুন জ্বালিয়ে প্রতিবাদ মিছিল জানাচ্ছে। তারা দাবি করছে যে আনোয়ার হোসেন মানিক 5 নম্বর চেয়ারম্যান কিছু গুন্ডা কর্মীকে হামলা করেছে বিধায় তার সন্ত্রাসী বাহিনীর, আনোয়ার হোসেন মানিকের সন্ত্রাসী চেয়ারম্যানের গুন্ডা বাহিনী তারা দাবি করছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে একটি আমতলা মিছিল বের হয়ে আমতলা মোড়ে অবস্থান করছে। আপনারা লক্ষ্য করছেন, আমরা দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা লক্ষ্য করছেন যে একটি প্রতিবাদ মিছিল, হ্যাঁ।
সারা বাংলায়
আমরা লক্ষ্য করছি এর মধ্যে যে কাহারোল সুন্দরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন মানিকের গুন্ডা বাহিনীর দ্বারা ছাত্র দলের কর্মীকে হামলার প্রতিবাদে একটি মিছিল প্রদক্ষিণ শেষে আমতলা মোড়ে আগুন জ্বালিয়ে প্রতিবাদ মিছিল আপনারা লক্ষ্য করছেন। আমি আপনাদেরকে দেখাবো, আমরা লক্ষ্য করছি যে কাহারোল উপজেলা যুবদলের সরকারকে আমরা লক্ষ্য করছি, আপনারা লক্ষ্য করছেন। দর্শক, আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে কাহারোল উপজেলার ৫ নং সুন্দরপুর ইউনিয়নের চেয়ারম্যান আনোয়ার হোসেন মানিক তার গুন্ডা বাহিনীর দ্বারা ছাত্রদলের এক কর্মীকে হামলা করার কারণে তারই প্রতিবাদে এবং তার গ্রেপ্তারের দাবি জানিয়ে কাহারোল উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আমতলা মোড়ে এসে ছাত্রদল যুব কর্মীরা একটি সরাসরি দেখছেন।
দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কাহারোল উপজেলা 5 নং সুন্দরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন মানিক তার গুন্ডা বাহিনী দ্বারা ছাত্রদলের এক কর্মীকে হামলা করার প্রতিবাদে একটি মিছিল এবং প্রতিবাদ রাস্তা অবরোধ করেছে আমতলা মোড়ে। আগুন জ্বালিয়ে আমরা লক্ষ্য করছি, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। তাদের যে দাবি, এই দাবিটি হলো মানিক চেয়ারম্যান গুন্ডা বাহিনীর গ্রেপ্তার।
প্রশাসন জবাব চাই।
আপনারা কি দাবি করছেন?
মানিক চেয়ারম্যান কাহারোল উপজেলা 5 নম্বর ইউনিয়নের আওয়ামী লীগের নেতা। সে আমাদের কাহারোল উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেনের উপরে হামলা করেছে কিছুক্ষণ আগে। তাই ছাত্র দলের উদ্যোগে এখন একটি বিক্ষোভ মিছিল। তাকে দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং তার অপসারণ চাই। এই দাবিতে আমরা বিক্ষোভ সমাবেশ ডাক দিয়েছি। কি বিষয়ে হামলা করেছে, কেন করেছে, তা আমরা জানতে চাই না। আমরা এই মানিক চেয়ারম্যানকে কাহারোলে অবঞ্চিত ঘোষণা করলাম। যেখানে তাকে পাওয়া হবে, সেখানে তার উপর হামলা করা হবে।
কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তাকবীরের উপর হামলা কেন?
চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন নীরব কেন?
চাই, জবাব চাই।
ইমরান ভাইয়ের অ্যাকশন।
Direct action.
Mezba ভাইয়ের অ্যাকশন।
Direct action.
ছাত্রদলের অ্যাকশন।
Direct action.
মানিক চোরের বিরুদ্ধে।
Direct action.
ছাত্রদলের অ্যাকশন।
Direct action.
আমরা আমাদের একটি ছাত্র দলের কর্মী, একটি বিএনপি কর্মী উপরে যদি কোনো আওয়ামী সন্ত্রাসীরা হামলা করে, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য কাহারোল উপজেলা ছাত্র দল, যুব দল, বিএনপি সহ স্বেচ্ছাসেবক দলের, বিএনপি পরিবারের যত লোক আছে, তারা এর জবাব দিতে সবসময় প্রস্তুত।
আমাদের ছাত্র দলের এক একটি কর্মী, এক একটি জিয়ার সৈনিক, এক একটি বেগম খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক। এই মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমাদের কোন সংগ্রামী নেতার উপরে যদি হামলা করা হয়, সাথে সাথে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এই সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই প্রশাসনকে স্পষ্ট ভাষায়, যদি আজকে রাতের মধ্যে এই সাব্বিরের হামলাকারীকে যদি গ্রেফতার করা না হয়, আগামী কালকে থেকে টানা দরকার হলে হরতালের ঘোষণা দেওয়া হবে। বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে দরকার হলে আমরা টানা কাহারোলের হরতাল ঘোষণা করব।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বালুচরের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ছাত্রদের উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
ভোট।